এই চিত্র অঙ্কন করার খুব সহজ টেকনিক হচ্ছে, খুবই সহজভাবে এটা অঙ্কন করা যায়। নিচে হচ্ছে Q O P C R, এটা পি সমান এ আর সমান এম আর পূর্ণ প্রতিযোগিতার বাজারের ক্ষেত্রে। তারপরে আমরা একটা বক্স করে দিব, এখানে হচ্ছে পরিমাণ তুমি তোমার ইচ্ছা অনুযায়ী লিখতে পারো বা তোমার প্রশ্নের মধ্যে যদি দেওয়া থাকে তো সেই অনুযায়ী লিখে। আমরা দশ দিলাম, দশ, এবং দাম ঠিক করলাম হচ্ছে পঞ্চাশ। এসি রেখা দিব। এসি রেখা কিসের মতো হয়? ইউ আকৃতির হয়। এসি রেখা সবসময় কিসের মতো হয়? ইউ আকৃতির। তো এটা এসি রেখা, আর এমসি রেখাটা এসি রেখাকে নিচের দিক থেকে ছেদ করে উপরে যাবে, এটা এমসি রেখা। একটা বিন্দুতে দুইটা রেখা মিলিত হয়েছে, অর্থাৎ এই বিন্দুটার নাম দাও, এই বিন্দুটার নাম হচ্ছে ই। উৎপাদনের পরিমাণ কত? দশ একক। উৎপাদন কত? দশ একক। এবং টিসি টোটাল কস্ট পঞ্চাশ গুণ দশ, পঞ্চাশ গুণ হচ্ছে দশ সমান পাঁচশো। টিআর কত? টিআর হচ্ছে পঞ্চাশ গুণ দশ, পাঁচশো। আর টিসি আর টিআর যদি পরস্পর সমান হয়, মানে T C T R minus T C, T R minus T C, অর্থাৎ পঞ্চাশ পাঁচশো মাইনাস পাঁচশো কত? উত্তর জিরো। উত্তর যদি জিরো আসে তাহলে বুঝতে হবে সেটা স্বাভাবিক মুনাফা। এই চিত্রটা অঙ্কন করা খুবই সহজ। তোমাদের সেটা সাংকেতিক চিহ্ন দেওয়া থাকে থাকুক অথবা পূর্ণ সংখ্যা দেওয়া থাকুক, তোমরা এভাবে করে অঙ্কটা করবা।